হিন্দু ধর্মে সপ্তাহের এক একটি দিন এক এক দেবদেবীকে উৎসর্গ করা হয়। এর মধ্যে অন্যতম হল শনিবার। এই দিন কর্মফলের দেবতা সূর্যপুত্র শনিদেবের খুব প্রিয় একটি দিন। এই দিন ভক্তি ভরে সকল নিয়ম মেনে তার পূজা করা হলে সুফল পাওয়া যায়। অনেকেই শনির দশা বা শনিদেবের রোষ থেকে মুক্তি পাওয়ার আশায় বড় ঠাকুরের পুজো করে থাকেন, কারণ একবার তার কুদৃষ্টি পড়লেই আর রক্ষা নেই। হিন্দু শাস্ত্র মতে শনির অশুভ দৃষ্টি একবার পড়লে জীবন ছারখার হয়ে যায়। তাই সঠিক নিয়মে তার আরাধনা করতে হয়। নিয়মের অন্যথা হলেও কিন্তু নানা বিপদ হতে পারে। তাই এই দিনে শনিদেবের পুজোর সময় বিশেষ কিছু বিষয়ের খেয়াল রাখুন, কারণ ছোট ছোট ভুলের জন্যও কিন্তু বড় সমস্যা ভোগ করতে হতে পারে। শনিদেবের পূজা করার সময় যেসব বিষয় মাথায় রাখতে হবে। শাস্ত্রমতে শনিদেবকে নীল অপরাজিতা ফুল দিয়ে পুজো করলে তিনি খুশি হন। এতে সাড়ে সাতি ও ধায়না সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। তবে এই পুজোয় বাসন ব্যবহারের ক্ষেত্রে বেশ কিছু নিষেধ রয়েছে। যেমন শনিদেবের পূজায় কিন্তু কখনোই তামার পাত্র ব্যবহার করা যায় না। তামা সূর্যদেবের সঙ্গে সম্পর্কিত, তাই বড় ঠাকুরের পুজোয় এই পাত্র ব্যবহার করবেন না। তার বদলে লোহার তৈরি পাত্র ব্যবহার করা যেতে পারে। এটি উপযুক্ত বলে মনে করা হয়। শাস্ত্রে বলা হয়েছে যে শনিদেবের পুজো করার সময় কখনোই তার সামনে প্রদীপ জ্বালানো উচিত নয়। তার পরিবর্তে বটগাছের নিচে প্রদীপ জ্বালানো উচিত, এতে বেশি উপকার পাবেন। শনিদেবের বিগ্রহের সামনে পুজোর সময় তার চোখের দিকে ভুল করেও তাকানো যাবে না। শাস্ত্রে বলা হয়েছে যে শনিদেবের পূজার সময় পোশাকের রঙের দিকেও খেয়াল রাখতে হবে। পুজোয় লাল রং একেবারে ব্যবহার করবেন না। শনির পুজোর সময় লাল জামা পরা অশুভ বলে মনে করা হয়। পুজো করার সময় শুধুমাত্র কালো বা নীল রঙের পোশাক পরুন, তাহলেই শনির দশা কেটে যেতে পারে বলে মনে করা হয়।
পশ্চিম দিকে মুখ করে বসে শনিদেবের পূজা করা উচিত।